আমরা এশিয়ার দ্বিতীয় সেরা দল, অহংকার মাটিতে মিশে গেল রশিদ খানদের। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালিস্টরা বিদায় নিল শ্রীলঙ্কার কাছে হেরে। আফগানিস্তানের হারের কারণ কুশাল মেন্ডিস ও কামিন্দু মেন্ডিসের অসাধারণ এক জুটি। শ্রীলঙ্কার এমন জয়ে ধন্যবাদ দিতেই পারে টাইগাররা। শ্রীলঙ্কার দুর্দান্ত জয়ের সুবাদে এশিয়া কাপের সুপার ফোরে জায়গা করে নিল বাংলাদেশ। এ যেন দুই দেশের ক্রিকেট প্রেমকে এক সূত্রে গেঁথে দিল। শ্রীলঙ্কার সাফল্যে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এক অন্যরকম উচ্ছ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ভেসে আসছে শ্রীলঙ্কা দলকে প্রশংসা আর ভালোবাসার বন্যা। মনে হচ্ছে যেন বন্ধু দেশে রূপ নিয়েছে শ্রীলঙ্কা। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের পাশাপাশি জাতীয় দলের ক্রিকেটাররাও এ আনন্দে ভেসেছেন। তাসকিন আহমেদ, মুশফিকুর রহিম, শেখ মেহেদী সহ অনেকে শ্রীলঙ্কার জয়ে নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সাবেক ক্রিকেটার ও জনপ্রিয় ধারাভাষ্যকার আতাহার আলী খানও প্রকাশ করেছেন তার আনন্দ। আগামী বিশ সেপ্টেম্বর সুপার ফোরে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ভাগ্যের পরিহাস, যেই দলের জয়ে বাংলাদেশ সুপার ফোরে উঠল সেই দলের বিপক্ষে এবার মাঠে নামবে টাইগাররা। লক্ষ্য ফাইনালের টিকিট নিশ্চিত করা। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা বিশ্বাস করেন এই ম্যাচে দারুণ পারফরমেন্স করতে পারলে নতুন করে ফাইনালে খেলার স্বপ্ন বাস্তবায়ন সম্ভব। এশিয়া কাপের জমজমাট লড়াইয়ে যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে লিটন দাসের নেতৃত্বাধীন টাইগাররা। এখন অপেক্ষা সুপার ফোরে মাঠ কাঁপানো এক লড়াইয়ের। Arfin Jewel, CricZone.